মুসলমান, এখন আসুন নবীর ইশক মহব্বত কারে কয়, তার একটা ঘটনা আপনাদের সম্মুখে রাখবো কোরআন হাদিসের মাধ্যমে। যদি শোনার ইচ্ছা আছে একবার সবাই চিল্লায় এখন মারহাবা। তাহলে তো দুনিয়া হাসিল করা জায়েজ আছে, তাই না গো?
করা জায়েজ আছে, তাই না গো?
একটু আগে যে ফতোয়া দিলাম আছে না গো?
ফতোয়া দিলাম, আছে না গো?
কিন্তু আমার একটা ঘটনা মনে পড়ছে, আমি দুই দিন আগেও কই আসছে একটা ওয়াজে।
কিন্তু ঘটনা মনে পড়ছে, ওয়াজে
দুনিয়া যদি আপনি আল্লাহকে ওয়াস্তে হাসিল না করেন, দুনিয়া দুনিয়ার জন্য যদি হাসিল করেন, তাহলে তো ঝামেলা হবেই।
দুনিয়া যদি আপনি আল্লাহকে ওয়াস্তে হাসিল না করেন, দুনিয়ার জন্য যদি হাসিল করেন ঝামেলা হবেই।
একজন একজনকে জিজ্ঞাসা করছে, ভাই কেমন আছো?
একজন একজনকে জিজ্ঞেস করছে, ভাই কেমন আছো?
কয় কেমন আর থাকমু, আমার বেটা তিনটা নাতিন চারটা, বড় বেটার বেমার বালা, মাইজলা বেটার পেটের বিষ, মাইজলা বেড়া বালা, সুড়ু বেড়া কয় আমার বালা লাগতেছে না, তারও ট্রিটমেন্ট করে আনলাম, যেন ওই বালা হয়ে গেছে গা।
কেমন আর থাকবো, আমার বেটা তিনটা, নাতিন চারটা, বড় বেটার বেমার বালা, মাইজলা বেটার পেটের বিষ, মাইজলা বেড়া বালা, ছোট বেড়া আমার ভালো লাগতেছে না, তারও ট্রিটমেন্ট করে আনলাম, ওই বালা হয়ে গেছে বড়
বড় নাতিনে কো মা কি হয়েছে, পেটের মতো সারা মেরে উঠে।
কি হয়েছে, সারা মেরে উঠে।
তারা বালা করবার গেছি, তারা ভালো করে আনছি, দেখি ছোট যেটা নাতিন তার পেট নামতাছে, হেডে ঠিক করে আনছি, আসি দি বাড়িওয়ালার মাথা বিষা, বাড়িওয়ালার ট্যাবলেট এনে দিছি, দিয়ে আমার নিজেরই খারাপ লাগতেছে।
তারা বালা করবার তারা ভালো করে আনছি, দেখি ছোট যেটা নাতিন তার পেট নামতেছে, এটা ঠিক করে আনছি, বাড়িওয়ালার মাথা বিষয়, আমার নিজেরই খারাপ লাগছে।
কয় আমার বালা দুনিয়াত নাই, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই মাল সম্পত্তি ধন দৌলত তোমার ফিতনা, কোনোদিন তুমি মনে মনে ভাবিও না যে একটু রিলিজ হয়ে নে, একটু আরাম পায় নে, একটু শান্তি হয়ে নে, তারপরে ইবাদতটা করব।
ভাবিও না তারপরে আবাদতটা করব।
যখন এই রিলিজ হইতে পারবেন কি?
পারবেন কি?
এই সান্ত্বনাটা কি আনতে পারবেন?
পারবেন?
এক সেঠ সাহেব যাইতেছে এক জংলার সামনে দিয়ে, দেখেন এক পরহেজগার দরবেশ আল্লাহর জিকিরে মগ্ন, আল্লাহ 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 জিকির করতেছে।
জঙ্গলার সামনে দিয়ে দেখেন এক পরহেজগার দরবেশ আল্লাহর জিকিরে মগ্ন, আল্লাহ জিকির
বেটার খুব ভালো লাগছে, ওখানে দাঁড়ায় থাকলেন। একটু পরে জিকির যখন বন্ধ হয়েছেন তখন বললেন, দরবেশ সাহেব আপনার জিকির খুব ভালো লাগছে, আমার জন্য একটু দোয়া করেন।
একটু পরে জিকির যখন বন্ধ হয়েছেন তখন বললেন, দরবেশ সাহেব আপনার জিকির খুব ভালো লাগছে, দোয়াও করা হইল।
দোয়াও করা হইলো। দোয়া করার পরে বলছেন যে হুজুর সাহেব কেবলা, আপনার দিকে জুতাও নাই, কুর্তা পায়জামাও নাই, আমার মনের একটা খোয়াহিশ আপনারে এক জোড়া জুতা কিনে দিতাম।
দোয়া করার পরে বলছেন যে হুজুর সাহেব কেবলা, আপনার দিকে জুতাও নাই, কুর্তা পায়জামাও নাই, আমার মনে একটা খোয়াহিশ আপনারে জুতা কিনে দিতাম।
তখন কি কিনে দিতাম?
কি কিনে দিতাম?
তখন দরবেশ সাহেব বলছেন আমার জুতারও দরকার নাই, কুর্তা পায়জামারও দরকার নাই।
বলছেন আমার জুতারও দরকার নাই, না আমার মনে চাইছে আপনার দিব, শান্তি পাবো।
কই না, আমার মনে চাইছে আপনার দিব, শান্তি পাবো। আচ্ছা দেন, নিলাম।
আচ্ছা দেন, নিলাম, আপনি পরে মার্কেট করেন, নিলাম, ধরে নিলাম।
আপনি পরে মার্কেট করেন যে নিলাম, ধরে নিলাম। আচ্ছা জুতা পিন্দার পরে এত সুন্দর জুতা দিবেন শেষ সব মানুষ আপনি, তাহলে জুতার সাথে শুট করা মেশ করা কুর্তা পায়জামা তো দেউন লাগবো, নাহলে খালি জুতা, এত সুন্দর জুতা নিয়ে এই চিরা ভাড়া পাঞ্জাবি নিয়ে যদি আমি কোনো জায়গায় যাই, মানুষ আমার জয় বাংলা ডাকবো না?
আচ্ছা জুতা পিন্দার পরে এত সুন্দর জুতা দিবেন শেষ সব মানুষ সামনে, তাহলে জুতার সাথে করা মেশ করা কুর্তা পায়জামা নাহলে খালি জুতা, এত সুন্দর জুতা ভাড়া পাঞ্জাবি জায়গায় যাই বাংলা ডাকবো না যেরকম
জোরে গান কই বেড়া, আমি তো চাইতেছি দান করি, আপনার মুখ ফাটতে কন্যাকে, আমার মনটাই চাইতেছে আপনাকে সাজায় এলাম।
বেড়া, আমি তো চাইতেছি দান করি, আপনার মুখ কন্যাকে, আমার মনটাই চাইতেছে সাথে এলাম, ঠিক আছে আপনার কাছ থেকে পাঞ্জাবি পায়জামা নিলাম, ধরে নিলাম।
বলে ঠিক আছে, আপনার কাছ থেকে আমি পাঞ্জাবি পায়জামা নিলাম, ধরে নিলাম। এখন পাঞ্জাবি পায়জামা হয়ে গেল, জুতোও হয়ে গেল, এত সুন্দর ড্রেস, এত সুন্দর পোশাক, আমার যদি একটা সোয়ারি না থাকে আর খালি হয়ে যদি যাই, মানুষ কবু ড্রেস পাতি জুতা চপ্পল এত সুন্দর, বেড়ার একটা গোড়া খুচ্ছর নাই।
এখন পাঞ্জাবি পায়জামা হয়ে গেল, এত সুন্দর ড্রেস, এত সুন্দর পোশাক, আমার সোয়ারি না থাকে, খালি হয়ে যদি যাই মানুষ কবু ড্রেস পাতি জুতা চপ্পল এত সুন্দর, নাই।
কই বেড়া একটা খুচ্চর একটা ঘোড়া, 10টা ঘোড়া কিনে দেওয়ার ক্ষমতা আছে, তুমি খালি মুখ ফাইটা কও না।
বেলা একটা খুচর একটা গোড়া, একটা কিনে দেওয়ার ক্ষমতা তুমি খালি মুখ ফাইটা কও না।
কয় ঠিক আছে, ঘোড়াও নিলাম।
ঘোড়াও নিলাম।
নেওয়ার পরে যখন ঘোড়ার উপরে সাওয়ার হইব তখন তো আমার মনটায় চাইব, এত সুন্দর সাজ পোশাক ধরলাম, এত সুন্দর ঘোড়া আমার, পিছনে যদি আমার স্ত্রীও থাকতো তাহলে কত মজা দেখা যাইতো।
নেওয়ার পরে ঘোড়ার সাওয়ার হইব চাইব, ধরলাম, এত ঘোড়া আমার, পিছনে যদি আমার স্ত্রীও থাকতো দেখা যাইতো।
10টা গরু জবা কইরা 5টা বস্তির মানুষ ডেকে তোমার বরাত করাবো, তোমার বিয়া করাবো, সুন্দর রূপবতী এনে দিব।
গরু জবা কইরা 5টা মানুষ দেখে তোমার বরাত করাবো, বিয়া করাবো, রূপবতী এনে দিব।
ঠিক আছে, হেডাও করলাম, বিয়াও করলাম, আপনি খরচাও করলেন।
ঠিক আছে, এটাও করলাম, বিয়াও করলাম, আপনি খরচাও করলেন।
এরপরে যে ছেলে মেয়ে হবে, বলে এটা তো হবেই, দুনিয়ার নেশার এটা।
এরপরে দুনিয়ার নেশারে দেন
কয় আল্লাহ না করুক, হঠাৎ করে যদি একটা বাচ্চা মারা যায় কান দিব কারা? শেঠ সাহেব করে কি কথা কয়, কান্দন তো তোমারই লাগবে।
করে কি কান্দন তো তোমারই লাগবে।
এতক্ষণ জুতা কিনে দিলেন আপনি, পাঞ্জাবি পায়জামা আপনি দিলেন, ঘোড়াটাও আপনি দিলেন, এখন কান্দনের ফলা আমার না, এতটুকু করার পরে কান্দার ফলাটা আমার।
জুতা কিনে দিলেন আপনি, পায়জামা আপনি দিলেন, ঘোড়াটাও আপনি দিলেন, এখন কান্দনের ফলা আমার না, কান্দার ফলাটা আমার।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনার জুতা আপনি ঘুরায় নেন, কুর্তা পায়জামা ঘুরায় নেন, আপনার ঘোড়াটা আপনি নিয়ে নেন। আপনি যে বিয়া করে দিয়েছিলেন মনে মনে, সেটাও আমি তালাক দিয়া লাইলাম। এত ফেতনা আমার লাগে না, আমার তো আল্লাহ আল্লাহ ভালো। যেরকম সুবহানাল্লাহ। এখন আমার ফতোয়া এইটা না যে আজ থেকে সংসার করা লাগবে না। আমার দয়া রসুল বলেছেন লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের ভিতরে পাহাড়ের উপরে বৈশা চিল্লা করার নাম ইসলাম না। ইসলাম হইল আপনার নফসের সাথে লড়াই করে, যুদ্ধ করে, শয়তানের পরাজিত করে মসজিদে চলে যাওয়া। যেরকম সুবহানাল্লাহ। এর লেগে তো ফেরেশতাকে থেকে আমার দাম বেশি। ফেরেশতাকে লোভ নাই, লোলস নাই, ক্রোধ নাই, বিয়া করার খাইশ নাই, দ্বন্দ্বলতের আশা নাই, তারা ইবাদত বন্দিগি করা তো ইজি, যেরকম ঠিক না? আর আমাদের ফেতনা দেখছেন, একটা একটা ফেতনা, 14টা ফেতনার মাঝখানে 14টা সংঘর্ষ করে তা করে হারায় দিয়ে আপনি নিজে জিততে যখন মসজিদে যায়, এখন আল্লাহু আকবার নিয়ত বাদ দেন, সাজদা করলেন, সাজদাতে যখন বলবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে উত্তর দেন লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কমজোর হয়েও না, ঘাবড়ায়ও না, মনে মনে ছোট্ট হয়েও না, কারণ জয়ের পাল্লা তো তোমাগরেই।
তোমাগরে যে ইসলাম দিয়েছি, মুসলমান বানিয়েছি, তোমাগরে এইভাবে শাস্তি দেবার জন্য না। জয় তো তোমাদের কপালে, কামিয়াব তো তোমরাই হইবে, কিন্তু একটা শর্ত রয়েছেন, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও, আর যদি কমিন হও তাহলে কিন্তু আমি আল্লাহর জিম্মাত থাকবা না। এখন আসুন আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সম্মুখে রাখি। আল্লাহ রসুলের খাহিশ মনের ভিতরে থাকলে এই সাহাবীর মতো থাকা লাগে। তিনার নাম ছিলেন হযরতে জুমরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এখন সুবহানাল্লাহ। নামটা কি কইলাম? জুমরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র আল কোরআনের যখন এই আয়াত নাজিল হলেন, ওয়ামাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মারাগিমান কাসীরান ওয়াসিআ, যে নাকি আল্লাহকে ওয়াস্তে হিজরত করছে, নবীর খাতিরে ঘর বাড়ি ছাড়ছে, সেই দুনিয়ার ভিতরে অনেক লাভবান হবেন, আল্লাহর অনেক মেহেরবানি পাইবেন। এই আয়াত যখন নাজিল হইল, সব সাহাবী একজন একজন করে মক্কা ছেড়ে ছেড়ে মদিনাত যাওয়া শুরু হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। একজন সাহাবী আছেন জুমরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা, তিনি আছেন বুড়া সাহাবী, বিকলাঙ্গ সাহাবী, হাত পাবে শক্তি নাই, ওনাকে নিয়ে যাওয়া একেবারে সম্ভব না, বেমারি সাহাবী। ওনার বেটা ছিল চারজন, জুমরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন বেটাকে ডাক দিয়ে বললেন, আমার বেটারা, কোনোদিন তোমাদের কাছে কোনো হাই মার্কেটের বাজার চাই নাই, আজকে আমার মনের ভিতরে একটা খাহিশ তোমরা নিবারণ করে দেওয়া লাগবে।
দেওয়া লাগবে।
বাচ্চারা বললেন, বাবা জান বলুন আপনি কি বলবেন?
বাচ্চারা বললেন, বাবা যান বলুন কি বলবেন?
বাবা বলো, দেখো আমার তো এখন শরীর নাই, আমার এখন শক্তি নাই, আমি এখন উঠতে বসতে পারি না, কিন্তু আমার মনটা চাইছে আমি আমার আখেরি শ্বাস গোলা মদিনাতে নিতাম।
বাবা বলো, দেখো আমার তো এখন শরীর নাই, আমার এখন শক্তি নাই, আমি এখন পারি না, কিন্তু আমার মনটা চাইছে আমি আমার আখেরি
এখন তোমরা যদি মেহেরবানি করে আমারে মদিনায় পৌঁছায় দিতে পারতাম, আমি বাবা হিসাবে ঘোষণা দিতাম তোমরা বাবার খেদমতের হক আদায় করছো।
হক আদায় করছে।
যেরকম সুবহানাল্লাহ। এখন ছেলেরা চিন্তা করে দেখলেন বাবার তো শরীর বড়ই দুর্বল, ইনাকে নেওয়া তো অসম্ভবের ব্যাপার।
বাবার
এখন একটা পালকি বানাইলেন, পালকির ওপরে তার বাবাকে বসাইলেন, আর সার বেটায় চারদিকে দৌড়িয়ে তার বাবাকে নিয়ে যাওয়া শুরু হইলেন।
ব্যাপার, একটা পালকি বানাইলেন, ওপরে বাবাকে বসাইলেন, আর তার বেটায় চারদিকে হইলেন।
যখন আধা রাস্তা পাইছে গিয়া আল্লাহর করণীয় দেখেন, মহান রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও, আমার পাগলের জানটা আরে কবজা কইরা লাও।
যখন আধা রাস্তা পাইছে আল্লাহর করণীয় জিবরাইল আলাইহিস পাঠিয়ে পাগলের
আহ, কি একটা আশা নিয়ে বাড়াইছেন বাড়ি থেকে।
থেকে আধা রাস্তা যাওয়ার পরে জান কবজা করবার দিয়েছে।
আধা রাস্তা যাওয়ার পরে মহান রব্বুল আলামিন জান কবজা করবার দিয়েছেন। সেই বুড়া বাপ পালকির উপরে বসে আছেন, ওনার যখন গায়ে সিঙ্গেল দিল, এখন আর দুনিয়ায় থাকবো না আমি, জান কবজা হয়ে যাইতেছে।
হায়রে, আমি মদিনা দেখবার পাইলাম না। নিজের শরীর দাঁড়ে মদিনার দিকে এরকম হেলানি মারিয়া ডেল মারিয়া পড়ে গেলেন। এই যে পড়া পড়লেন, আখেরি নিঃশ্বাস চলে গেল। মহান রব্বুল আলামিনের কাছে এই একটা আশা করে গেলেন, কমসে কম আমার দেহাটা মদিনার দিকে ফলিয়ে যায়, কারণ আমার তো মদিনায় যাওয়া সম্ভব হলো না। এইভাবে যখন উনি দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার ভিতরে আমার দয়া রসুল বসে আছিলেন। অমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, আমার পাগল তার হায়াত শেষ, নবীর আশেক তার হায়াত শেষ। মনের ভিতরে অনেক খাহিশ নিয়ে মদিনার দিকে রওনা হয়েছিলেন, আমার দয়াল নবীর চেহারা দেখব, আখিরি নিঃশ্বাসগুলা মদিনাতে কাটাইব, কিন্তু তার তো এখানে নিঃশ্বাস শেষ করাই দিলাম আমি আল্লাহর হুকুম, কিন্তু সেই নবীর ইশক মহব্বতে কুলাবার না পায়া নিজের দেহাটারে মদিনার দিকে ডেল দিয়ে ফালিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন, আমার দরবারে চলে আসছেন। যাও যাও জিবরাইল, আমার হাবিবের কানে কানে যায় বলো, ও মাই ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। ও জিবরাইল যাও যাও, আমার দয়াল নবীর কাছে যাও। জিবরাইল যায়, তুমি আমার নবীকে বলো, কোন ব্যক্তি যদি আল্লাহ রসুলের নিয়ত নিয়ে বাড়ির থেকে বের হয়, যে আল্লাহ রসুলের নামে বাড়িঘর সাল্লাম, নবীর দেশে এখন দিন কাটাইব, এরকম মনোকামনা নিয়ে যদি বের হয়েছেন, তাহলে নবী দেখার স্বাদ এবং নবীর মুলাকাতের যত সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে দিয়া দেই, যাতে আমার দয়াল নবী উম্মতের ভিতরে সাহাবাদের ভিতরে আমার এই বাক্যটাই ঘোষণাটা দিয়া দেয়, ওই বুড়ো ব্যক্তি নবীর আশেক সারা সওয়াব পায় গেছে, যদিও আধা রাস্তাতে আমি তার জান কবজা করাইলাম।